অলরেডি আমরা যাচ্ছি লালবাগ কেল্লা, আর লালবাগ কেল্লায় যে আপনাদের সাথে দেখা হচ্ছে। Let's go.
রাস্তায় এত পরিমাণ জ্যাম যে মনে করেন আমরা অন্য রোড দিয়ে ঢুকছি, মানে এই রোড দিয়ে যাওয়া হবে। আর অলরেডি অর্ধেক পথ তো পার হয়ে গেলাম ভাই, দেখতে দেখতে মনে করেন রাস্তা অনেক জ্যাম পার করছে। দেখতে দেখতে লালবাগ কেল্লার কাছাকাছি চলে আসছি। আর এটা হলো লালবাগ কেল্লার মসজিদ। প্রায় কোনা গেছি গা লালবাগ কেল্লায়। রাস্তায় এত পরিমাণ জ্যাম দেখে মনে করেন আমরা নামে গেছি আর রিক্সার থেকে। তো নামে আনগে রওনা দিছি মনে করেন লালবাগ কেল্লা রোডে, প্রায় গনা গেছি গাই, তাই নামে গেলাম গা, একটু কষ্ট করে হাঁটে যেতে হবে সামনের দিকে। প্রায় দেখতে দেখতে মনে করেন ভূতের একটা, এটা সম্ভবত আমি আর একবার ঢুকছিলাম, এটা ভূতের রেস্টুরেন্ট। আর ডিজাইন তো দেখছেন বা উ ভূত, যাই হোক অনেক মজা হইতেছিল। ভূতের বাড়িটা তো দেখতে পাচ্ছেন কি একটা মানে অদ্ভুত ডিজাইনটা করছে বাবা, ভয়ঙ্কর ডিজাইনটা। তো এরা একবার মনে করেন টিকিট কেটে ঢুকছিলাম পঞ্চাশ টাকা করে, এখন কত নেয় আল্লাহ জানে, দেখা যাক। টিকিট কেটে আপনাদেরকে দেখাবো কত নিতেছে। ওখানে মনে হয় সম্ভবত লেখা আছে কত, তিরিশ টাকা। যাক বিশ টাকা কেমনে কেমনে কমছে। আর সকাল সকাল এই জায়গায় আসলে মনে করেন আরো টাকা কম নেয় আর কি। সকাল সকাল যারা আসে ওই যে ব্যায়াম ট্যায়াম করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য, তাদেরকে আর কি একটু টাকা কম প্রাইসে রাখে। তা অলরেডি মনে করেন সে বলতেছিল বাংটি টাকা দিতে, আর মনে করেন এত বাংটি টাকা শর্ট বলে তারা এত টাকা কামানো করো। যাই হোক তাদের শর্ট থাকতেই পারে। তা আমি মনে করেন টিকিটটা নিয়ে নিলাম অলরেডি। এটাই হলো সে লালবাগ কেল্লার টিকিট। মনে করেন টিকিটটাও দেখতে অনেক সুন্দর আছে। এই লালবাগ কেল্লার ভিতরে আমরা মনে করেন পৌঁছাই গেছি গিয়ে। আর ভিতরে অনেক মানুষ আজকে, অনেক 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 মানুষ মনে করেন লালবাগ কেল্লার ভিতরে, পিছনে সামনে মনে করেন সব মানুষ আর মানুষ। আর এর উপরে তো আরো ভিতরে আছে মানুষ। আর মূলত আজকে লালবাগ কেল্লা আসার কারণ হয়েছে মনে করেন আমার একটা কন্টেন্ট ভিডিও বানানোর জন্য। অনেকদিন পরে, প্রায় এক মাস পরে কন্টেন্ট মনে পড়ছে, যে কারণে এখানে আসছি কন্টেন্ট ভিডিওটা বানানোর জন্য। তো মনে করেন কন্টেন্ট ভিডিওটা আপনাদেরকে দেখাবো একটু পরে, দেখাই দিব নি কন্টেন্ট ভিডিওটা কি একটা ভিডিও বানাইছি। আর এটা লালবাগ কেল্লার পুকুর অথবা গুহা যে কোনো একটা কিছুই হইব মনে করেন। এটার ভিতরে চলুন নামা যাক। অনেক মানুষের নামতাছে, তো আমি কি উপরে দাঁড়ায় থাকবো, আমিও যাই নাম নামি। তো মনে করেন চলুন এদিক দিয়ে কর্নারে মনে হয় গেট ঢোকার প্রবেশ পথ আর কি, ইয়া কুয়ার ভিতরে ঢোকার। ইস দুইজন লোক আইতাছে, ভাই আপনার হোটেল হোটেল, আমিও ঢুকতেছি।
তো অলরেডি আমরা কেল্লার ভিতরে পৌঁছে গেছি। আর এটা মূলত লালবাগ কেল্লার কুয়া। আর আরো অনেক কিছু আছে যেগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন যে এক্সপিরিয়েন্সটা কেমন আপনাদের।
আর এটার ভিতরে প্রচুর ঠান্ডা, উপরে এত ঠান্ডা না,
তাপমাত্রা খুব কমই এই জায়গায়।
হ্যাঁ প্রচুর ঠান্ডা, কেন জানি ঠান্ডা তা বলতে পারতাছি না।
ওই কাকু চিল্লাইতাছে।
কাকু কিল্লে চিল্লাইতেছে, কাকু জানে, আমরা জানি না।
আর উৎপাত
আর নিচে এত ঢাল যে পাহাড়ের মতন একটা, ওটা অনেকটাই বড়। ওই সাইডটাও দেখাতে পারলাম না, কারণ ওই সাইডটা অলরেডি বন্ধ। তো পরে দেখা মানে নেক্সট ভিডিওতে আবার আসবো, আবার দেখা হবে নি এই জায়গায়। আর ভিতরে অনেক কিছুই আছে দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না।
লালবাগ কেল্লাটা একটু গোল চক্কর দিয়ে দেখাই দিই, দেখতে পাচ্ছেন দৃশ্যগুলা, ফুল দৃশ্যটা আজকে গলিয়াটে দেখাই দিই।
আজকে আর জানি কেন জানি এটা বন্ধ করে দিচ্ছে, আগে এগুলা চালু আসলো। তো ভিতরে ঢুকে তো আর দেখাতে পারলাম না কিছু জিনিস, কিছু জিনিস সেভাবে জুম করে দেখাই দিই।
এনে রাজা
যেগুলোর ভিতরে আগে ঢোকা যাইতো এখন ঢোকা যাইতেছে না, তাই না কেন জানি বন্ধ করে দিছে কোনো একটা। আর এই তিনটা কবর হইলো খারান দেখাই।
তো আপনারাই পড়ে নেন এখানে কি লেখা আছে, আমার অনেক কাজ আছে তাই একটু ইয়ে করলাম না। যাই হোক, মনে করেন আসলে দোষটা হলো আমার, আজকে মনে করেন অনেক লেট করে চলে আসছি, অনেক অনেক লেট করে আলাইছি আজকে। মনে করেন লেট করার কারণে অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না।
অনেক গবেষণার পরে বানা গেছে,
এটা মনে করেন যে এটার ভিতরে কি আমি নিজে জানি না, সম্ভবত এটা মনে হয় নামাজ পড়ার স্থান। আর এটার ভিতরে তো ঢুকতে দেয় না, এটা তো অনেক আগের থেকে নিষেধ। আর এর আগে তো অনেক ওই ওই সাইডে ঢুকতাম।
আর অনেক গবেষণার পরে জানা।
আর এটা হলো লালবাগ কেল্লার মসজিদ, আর এটাই হলো লালবাগ কেল্লার মসজিদ। যেমন এই ভিডিও দেখতে পারবেন, আর অনেক কিছুই আছে।
এটা হলো ফুল বাগান, আর ফুল বাগানটা দেখতে অনেকটাই সুন্দর, অনেক বড় বড় গোলাপ ফুল। আমার তো গার্লফ্রেন্ড না থাকলে গোলাপ ফুলটা দিতে পারতাম। আর এটা হলো আমার কন্টেন্ট ভিডিও, শুনেন আপনারা কেমন হয়। আমার লাইফে নেই কোনো প্রেম ভালোবাসার স্বভাব, আমার লাইফে টাকাটাই হলো শুধু অভাব। এই দুনিয়াতে চলার পথে টাকাই হলো সবার বাপ।
ফিলিংসটা কেমন?
জিনিসটা অনেকটাই ভালো। আর অনেক লেট করে আইছি, আর কিছু তেমন কিছু দেখাতে পারলাম না মনে হয় যে এই ভিডিওতে। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ।
প্রায় অনেক সন্ধ্যে হয়ে গেছে গা, যে কারণে এখানে আর থাকা যাবে না। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।